যা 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 যা, কত দূর যেতে পারিস দেখি, যা
ঘুরছে।
যা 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 যা, আরো যা।
আর যাবে না, ও যাবে এখনো।
যাবে, আরো যাবে, কি বলছে যাবে না, যা আরো যা।
হুম, আড়াই দুইয়ের নাদিমগুলো রুইগুলো কাতলা
এদিকে একটা বড় রুই মাছ আছে, দাদা খেলাচ্ছে।
খোলে খোলে আচ্ছা খোলে বল খোল আর কি ধরবে? মাছ তো খাচ্ছে বাগানেরই, আর কোথাও মাছ খাইনি সেরকম।
Hello guys, welcome to Pratick Fishing videos. এই যে ব্যাকে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ, আশা করি অনেকেই চেনো।
না আটাশ নেই।
এটা হচ্ছে বালি সিসিআরে।
ঠিক আছে তুই থাক না, তুই তোমার পাখানা কাজ কর মন দিয়ে, আমি মাছ দেখে
আজ শনিবার বাইশ তারিখে পুকুর ওপেনিং হলো। প্রচুর মাছ খেয়েছে বন্ধুরা, যেসব সিটে মাছ খেয়েছে প্রচুর মাছ খেয়েছে। আমি ভিডিও করতে পারিনি, আবিদ গিয়েছিল, নিজে ছিপ ফেলছিল,
থাক এখন রাখ মারা কথা।
তাই অন্য ওর কাকা শ্বশুরের সাথে ছিপ ফেলছিল, তাই ওই যে কটা ভিডিও করে পাঠিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাবে বন্ধুরা।
আমাদের ছিপ পড়ে আছে।
প্রচুর প্রচুর মাছ খেয়েছে, ওরাও প্রচুর মাছ পেয়েছে। আমি সবটা এর মধ্যে তুলে ধরলাম। এটা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবিবার এই পুকুরে পাস হচ্ছে বন্ধুরা। সবে আজকের ওপেনিং হলো, ষোলোশো টাকার টিকিট। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আগে পুকুর পাড়ে গিয়ে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে সিট বুকিং করবে।
তার পাশের সিটে আবার একটা মাছ হয়ে গেছে। এখানেও
আমি কোনো
তুমি একটা ভিডিও
একটা মাছ খেলাচ্ছে।
কন্ট্যাক্ট নাম্বার দিতে পারলাম না, তাই তোমরা পুকুর পাড়ে গিয়েই তোমরা সিট বুকিং করো।
করছো না কিন্তু, আমাদের একটা ভিডিও করতে হবে তো।
এই দাদারা এসে আমাদের সিটে বসে আছে। এই আমাদের গুড্ডুদা। ওই পাশেটাও বড় মাছ আছে।
তোমরা কিন্তু বন্ধুরা আমার কথাই নয়, আগে নিজেরা পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে কিন্তু ছিপ
আমাদের খাবে
এটা মারলো তো, ওই জন্যই বসে পড়লাম।
ফেলতে যাবে। যা আজকের মাছ খেয়েছে, প্রচুর মাছ খেয়েছে, তাই আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
তোর এক ঘন্টা বেশি রাখা যায় না, ম্যাক্সিমাম চল্লিশ মিনিট, বেশি রাখাই যাবে না।
আর সমস্ত ভিডিওটি দেখো, কোন সিটে কেমন কি মাছ হয়েছে না হয়েছে, যতটা পেরেছে আমি তোলার চেষ্টা করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে।
ইয়ো এইটা সাইজ মাছ, ইয়ো দেড় কেজি আবার কত?
ভালো সাইজের রুই মাছ। না না, ডেরে বেশি আছে।
জলটা কোথায় গেল?
জলে গুড্ডুদার পাশে, এই পাশে আবার খেলাচ্ছে।
ভেতরে ডিম দিবি, হ্যাঁ, আর ওই বাটির যে মহুয়াটা আছে, হ্যাঁ ওই মহুয়াটা দিবি ভেতরে।
তাহলে সুযোগ বেরোচ্ছে না ভাই।
হুম, দেখেছি আমি।
মাছটা গেছে দাদা,
আর এটাও খাচ্ছে, একটা মাছ খেলাচ্ছে। পাশে সিটে একটা মাছ হয়েছে, ওরাও এই পারে খেলাচ্ছে।
আরে বলছি মাছ আছে, চড়াবে না। না দুটো একসঙ্গে নয়, আমি দুটো মাছ খেয়েছি একসঙ্গে, আমারটা উপরে তোমরা নিচে ছিল তো, আমারটা তো উপরে উঠে খেয়ে গেছে, তোমারটা নিচে দিয়ে খেয়েছে।
দাদা দেখবে, ল্যান্ডিং রেডি রাখ, ল্যান্ডিং রেডি রাখ।
না হতেই পারে না।
হ্যাঁ এদিকে আয়।
হ্যাঁ একটু দেখবে, হ্যাঁ বাঁদিকে চলে গেছে।
তোর বাঁ দিকে যাবে বাড়া।
ওটার মতো
নে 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 রেডি রাখ, বাঁ দিকে যাবে।
ভালো রুই। আহা, গুড্ডুদা একবার বলে দাও, ঠিক আছে? ওই তো এ করে। এ পাশে দাদাতে কল টেনে ফেলে দিল।
শিকারি বন্ধু
শিকারি বন্ধু না, শিকারি বন্ধুর।
ওই সব ভিডিও করছে আমার, আসছে আমার সঙ্গে। হ্যাঁ
বিরাট একটা মাছ খেয়েছে।
ঠিক আছে, আসবে নাকি বিকেলের দিকে? ও
কে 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 এই গুড, তুমি যা করছো গরমেতে,
আমাদের হ্যান্ডেল ঘুরবে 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 ভাব, ঠিক আছে?
কিন্তু ঘোড়ার অভাব।
যেটা নিয়ে আছে ওটাতেই শান্তি গো, সব কাজের অবস্থা খুব খারাপ।
এই একটা লাস্ট ক্যাচ মেরে যায়, যা সামনে যা, একটা লাস্ট ক্যাচ মেরে যায়।
হ্যাঁ
ঠিক ঠিক আছে, লাস্ট একটা ক্যাচ মারো। ছিপে হাত দিলেই ঘুরছে, আমার ভয় দিচ্ছে, দিচ্ছি না কেন।
সে আটকে মাছ কিন্তু বস্তায় আটকে খুলে গেছে বা কিছুতে আটকে গেছে।
সেই কর্নারে ওই বাঁশের মধ্যে গুঁজে দেবে ওরা।
মোটামুটি টুকটাক খাচ্ছে সব সিটেই মাছ।
আর ওটা ধরে আছে ছোট মাছ।
আমাদের মোটামুটি ভালোই মাছ হয়েছে। পাশের সিটে অনেক কাতলা ধরেছে। এখন বাজে সবে আড়াইটা বাজে।
তোমাদের একটা নাদিম হবে এবার।
ভেঙে ঝালাই করতে হবে। হ্যাঁ হয়, অ্যালুমিনিয়াম ঝালাই হয়, লোহা অ্যালুমিনিয়াম ঝালাই।
ছিপ ফেলাচ্ছে যেহেতু সব সিটে যেতে পারছি না, মাছটা আটকে গেছে, তাই এখান থেকে দেখাচ্ছি কোথায় কি মাছ হচ্ছে।
মাছটা উঠলো। বড় বলতে এখানে দাদা বড় মাছটা তো নেই এখানে, খুব বড় বড় বলতে এখানে কেজি আড়াই কেজি তিন, এর বেশি উপরে বড় মাছ নেই।
একশো তেত্রিশ নম্বর সিটে একটা বড় মাছ লাগিয়েছে, মাছ খেলাচ্ছে
জাতের বেজাতের আছে, ব্ল্যাক কাপ ফ্ল্যাক কাপ এগুলো বড় বড় জাতের, এর থেকে বড় মাছ আমি চোখে জীবনে দেখিনি।
খোলা হলো
একটা লেগেছে সাইজ মাছ খেলাচ্ছে, দেখি কি মাছ ওঠে। এই পাড়া সিরিয়াল লেগেছে, ঠিক আছে, খুললে বলবো তোমাকে।
হয়ে যাবে অনেকটা।
হ্যাঁ আমি এখানে বৃষ্টি পড়ছে সময় না, তোমার পরে একটু ফোন করছি বেলার দিক করে। হ্যাঁ বলো বলো। হুম হয়ে গেছে নিয়ে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ বলো।
এরা কিন্তু খুব ভালোভাবে মাছ ই করছে, ছিপও ফেলছে ভদ্রভাবে দাদারা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
না কারোর দিকে যাচ্ছে না কারোর কিছু, কেউ কোনো বলতেই পারছে না কিছু।
আচ্ছা ঠিক আছে।
তোলো তো
কোনটা?
কালোদের কালো তো কথা বলি,
হ্যাঁ
তাও আমি একটা রাখবো, তোমার যখন মন টেনেছে আমি রাখবো।
বড় কাতলা,
মাছ মাছ
নাদিম রুই, নাদিম
নাদিম নাদিম খেয়েছে।
না না না
সাইজটা খারাপ নয় গো।
নাদিম, বাহ ভালো সাইজ।
হ্যাঁ কেজি আড়াই হবে।
এই আমাদের আট ছ জায়গা বেঁধে
আবার একটা মাছ রয়েছে, রুই মাছ। ছোটো দেখো বলো ঠিক আছে ছোটো দা, ঠিক আছে
থাকলে
বলুন দাদা, একদম রকেট।
ঠিক আছে মাছ।
রানিং নালে মাছ ফাছ আমি বিশাল অসুবিধা, সাপ্লাই দেবে না। মেন হচ্ছে কি দাদা, টোপ ভালো, বুঝে যাবে।
লাগলো নাকি এটা?
আবার একটা হিট হয়েছে,
আছে
মনে তো হচ্ছে একটা কিছু আছে নাকি।
নেই নেই
মাছটা লাগলো না ঠিক।
হ্যাঁ না, পুরো কেঁপে কেঁপে ফাতনা চলে যাচ্ছে, কেঁপে কেঁপে চলে যাচ্ছে, টান মারতে পারলাম না।
হুম, ফাতনা তলায় গেছিলো, দুটো দুটো টান হয়েছে,
এই তো ফেললাম টোপটা।
হ্যাঁ তা সুদীপ তো কতক্ষণ লাগবে বলো? পাঁচ কুড়ি পঁচিশ সেকেন্ড, যে মাছের চাপ থাকলে গোত্তা মেরে মেরে।
আমার ডিমটাই শেষ হয়ে
লাড্ডুতে ডিম দিস না,
তোমার আবার
না এমনি খাবে। ওই যে ওইটা আছে না, ওইটা ওটা ভেতরে দিয়ে দিই মশলাটা, ওদের ডিম ভর্তি দেওয়া আছে। ওই যে মশলা যে এটা দেখছিস, ওটাকেই ভেতরে দিয়ে দে না, তাতেই হয়ে যাবে।
ছোট
হ্যাঁ হ্যাঁ
নিয়ে নেবে। হ্যাঁ এটা
কেউ নেবে না, মাছও কোথাও যাবে না, কেউ নেবেও না।
গাঁটটা পড়লো কি করে?
কোনটায় যাই না তো, এটা হাত দিয়ে নেবে এখনো।
দাঁড়িয়ে লিয়া। দাঁড়া দাঁড়া দাঁড়া, মারছি না, মারছি না, কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না। যা
ঘর এই এরা দাদা মাছ খেলাচ্ছে, বিরাট বড় মাছ কিন্তু ছিপ নিয়ে চলে যাচ্ছিল।
চল দাদা, দাদা দাদা আমাদের একটা মাছ খেয়েছে, বিরাট বড় একটা মাছ খেয়েছে, ঠিক আছে, খেলাচ্ছে দাদা। মাছ দৌড়াচ্ছে, মাছ দৌড়াচ্ছে, হ্যাঁ দেখা সেদিকে দেখা, মাছ যাচ্ছে অনেক দূর,
এটা এক্ষুনি ফেললাম দেখলি,
মাছটি অনেক দূরে আছে মাছ পুকুরে, রুই মাছ আছে।
মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে।
হ্যাঁ
এটা একটু সাইড করলাম।
আজকে আমরা এসেছি সিসিআরে, ঠিক আছে, মাছ ধরে আনন্দ করছি, ঠিক আছে।
সিট নাম্বার কত দাদা আপনার?
সিট নাম্বার একশো বত্রিশ দাদা, ঠিক আছে, মজা খুব হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, কি সব কথা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
নামো নামো ওখান থেকে।
তোমরাও।
তুই অত বড় খাটবে কি আমি তোমার মাছ খেলানো
হুম দাদা ল্যান্ডিংটা নিয়ে যাও। হ্যাঁ আবার একটা মাছ হিট করে হয়েছে গুড্ডুদা, রুই মাছ। এই মাছ খেলাচ্ছে আমাদের গুড্ডুদা। মাছ ভেসে গেছে ওপরে।
জড়াস না। হ্যাঁ হাতে নে, হাতে নে, হ্যাঁ ডিপ ডিপ জাম না দেখে।
আপনি টেনে নিন, আপনি টেনে নিন মাছটা।
হ্যাঁ দেবো।
ল্যান্ডিং রেডি রাখা, একবারে পড়বি।
চলে হয়ে
হ্যাঁ একবারে দুটো কর।
স্লিপ খাচ্ছে, আমাদের হাতে তেল ভর্তি তো।
হুম,
হাত নিচে কর।
মাছ আসছে ঘুড়ির মতো সোজা জালে, রুই মাছ।
হ্যাঁ ছাড়। হ্যাঁ
তালা ঘুরছে, আর মারতে হবে না। এবার গোটাও, এবার গোটাও।
বড় মাছ আছে এটা, বিশাল বড় মাছ আছে, খেয়ে তোল এটা।
শিকারির স্টাইল দেখেছো মুখে বিড়ি, সঞ্জয় দত্ত শুধু যাচ্ছে না,
মারতাম বেরিয়ে যেত, বুঝলে তো। যা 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 যা, কত যেতে পারিস দেখি, যা
ঘুরছে।
যা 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 যা, আরো যা, যাবে আরো যাবে, কি বলছে যাবে না, যা আরো যা।
আর যাবে না, ও যাবে এখনো।
এই মরেছে তো, খুব বাজে জিনিস রে,
গুড ইভিনিং।
তো খুব বাজে জিনিস।
অনেক সেই ওপারে চলে গেছে মাছ, সেই সেই ফাতনা দেখা যাচ্ছে, মাছ অনেক দূরে ওই পারে চলে গেছে।
আরো যাবে দেখবে, একটা মারলে।
হ্যাঁ না না না,
হ্যাঁ দেবে, যা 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 যা, চলে আয় চলে আয় চলে আয় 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 আয়।
মাছ ওই দিকে আছে। হ্যাঁ সেই সেই হাই হাই হাই।
কই
ও করেছিল।
আড়া ছিপে মাছ খেয়েছিল, তাই ভিডিওটা পজ হয়ে গেছিলো।
দেখবেন দাদা।
হ্যাঁ মাছ যেয়ে দেখবে একটু সুতোটা। মোটা রুই মাছ, আহা বড় রুই মাছ
হ্যাঁ দাঁড়া,
হয়ে গেছে। ছিপ গুটিয়ে নেবো, ছিপ গুটিয়ে নেবো।
হ্যাঁ দে আয় এবারে, দে দে, এটা গ্লাস কাপ ক্লাস কাপ হবে।
এ সুতো বেরোচ্ছে না, সুতো টানছে।
এখন চারটে বাজে বন্ধুরা, মোটামুটি ওভারঅল সব সিটেই মাছ খেয়েছে। আমাদের আশেপাশে ডান দিক বাঁ দিক সব সিটেই মাছ হয়েছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। ফাতনাটা আবার চলে গেল কেন সেট করে?
কোনটা?
এইটা চারিদিকে বেশ ভালোই মাছ খেয়েছে, ওইদিকে বলতে পারছি না।
আমাদের খুব ভালো মাছ খেয়েছে, রুই মৃগেল কাতলা ধরে গাঁড় ভেঙে দিয়েছি।
এই ওটা না, আমাদের গুড্ডুদা একাই আজ খুবই করেছে। গলা ধরে গেছে, কথা বলা যাচ্ছে না।
এ খুব ভালো মাছ খেয়েছে।
হ্যাঁ আজ খুব সুন্দর মাছ, ওই পারে বলতে পারছি না কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে, কারণ ওই পারে যেহেতু ছিপ ফেলা হচ্ছে, আমরা তিনজনে আসছিলাম, ওদিকে দেখাতে পারছি না। আর ওই সাইডেও যাওয়া যাচ্ছে না, আশেপাশে যে কটা সিটে পারবো মাছ দেখাবো কীরকম কি মাছ হয়েছে। তো আমাদের যদি আরও মাছ হয় দেখাচ্ছি।
এদিকে একটা মাছ খেয়েছে দাদা, খেলাচ্ছে।
আটা নিয়ে এসে ঘর থেকে।
এই তো এই মাছটা ধরবো, এই মাছটা ধরবো। কেন মাছটা খেলাচ্ছে,
কি রে মারা, এটা আমি রেখে দিয়েছিস, আমাকে যেতে দিবি না বলে নাকি? চল আটাগুলো খাইনি না?
কেউ খায়নি।
হ্যাঁ এক তোলো টাইম দেয়, দুখানা টোপ দেবো, দুটো বার রুই মাছ ধরবো।
এটা এক্ষুনি নিয়ে গেল এরম তলায়, এইটা নিয়ে গেল আবার তুলে দিল।
হ্যাঁ ও হবে না, তুই চুপ করে বসে আছিস, টোপগুলো চেঞ্জ করবি না?
হয়ে গেল তো চেঞ্জ করা, টোপ
হ্যাঁ
সব চেঞ্জ করলাম তো।
চেঞ্জ করা তো।
এখনো দুটো রুই মাছ ধরা যাবে আমি বললাম। আশেপাশে হয়তো হচ্ছে,
হ্যাঁ বাবা আমাদের হবে রুই মাছ। মাছ দৌড়াতা হয়,
मछली पकड़ने आया था
দেখি কোন দিকে যাচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না।
মাছ সোজাই আছে আপনার, সোজা একদম।
भाई और भाई नो
খুব মজা।
मछली पकड़ना টাকা দিয়ে দিয়েছিস
কাকে? ও না, হ্যাঁ দাদা
দেখবে
भाई और बहनों, हम आज मछली पकड़ना आया था सोनू के साथ।
ইয়ার্কি মারছিস, একদম ফালতু ইয়ার্কি মারিস।
मछली खिला रहा है, बड़ा मछली, विराट बड़ा मछली है। तो सोनू भाई पानी में गोड़ हिला हिला कर खिला रहा है।
ছোট মাছ একদম ছোট, টেনে নিয়ে চলে আসুন হু করে।
भैया
দেড়শো দু গ্রাম মাছটা ধরলাম।
एक मछली पकड़ा था, छोटा मछली, हम लोग तो समझ रहे थे बड़ा मछली है।
তুলুন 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 তুলুন, খুলতে হবে না, খুলতে হবে না, তুলুন। হ্যাঁ
রাখ রাখ রাখ, চার পিস হবে কি বল ভাই?
সাড়ে তিন পিস।
রাখ, মা লাগে ছাড়বো না মা।
তখন তাহলে
একসাথে দুটো মাছ হিট হয়েছে, পাঁচ দুটো সিট, একশো চৌত্রিশ নম্বর সিটে দুটো হিট একসাথে হয়েছে। একটাই মাছ দুটো ছিপে জড়িয়েছিল, রুই মাছ।
কি হচ্ছে? আমরা এই ফেলতে
এটা একশো একত্রিশ নম্বর সিটের মাছ, এই দাদারা ধরেছেন।
চ্যানেলে কি নাম তোমাদের?
Pratick fishing video।
আমাদের একটা চ্যানেল আছে, ডোমজুড় fishing.
কি নাম? ও, অনেক কাতলা মাছ ধরেছে এই দাদারা একশো একত্রিশ নম্বর সিট থেকে। একশো তিরিশ নম্বর সিটের।
দাদা কত কিলো হবে দাদা? কেজি কুড়ি মাছ আছে, বেশি হবে।
থেকে আমি সুজিটা ফেলতাম না, আরো মাছ হতো। দেড় ঘন্টা। এই এই কোমরে না লাগে, কোমরে না লাগে, সাবধানে।
এই দেখে দেখে দাদা, এই দাদাদের অনেক বড় রুই হয়েছে, একশো বত্রিশ নাম্বার সিট, একা তুলতে পারবে না।
হ্যালো,
প্রচুর মাছ, প্রচুর মাছ, আস্তে আস্তে ছিঁড়ে যাবে, আস্তে আস্তে, প্রচুর মাছ,
প্রচুর মাছ, প্রচুর মাছ, দেখুন একা তুলতেই পারছে না।
একটা বড় মেরে দিয়েছি,
প্রচুর মাছ।
সব থেকে
এদিকে দেখাও, আমাদের দেখাও।
এই তো
সব থেকে সেরা সেরা রুইগুলো এদেরই আছে।
ভালো সাইজ,
এক হ্যালো, একটা বড় রুই মেরে দিয়েছি
আমাদের একশো বত্রিশ নম্বর সিটে এই মাছ হয়েছে।
পাশের ওপরে।
কাকু, এই আমাদের গুড্ডুদা সারাদিন কেউ সাপ্লাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
গুড্ডুদা ঠিক আছে বলে দাও।
সব ঠিক আছে। অনেকগুলো হয়েছে, অনেকগুলো
একদম একদম ভালো মাছ।
কাতলা হয়েছে। হ্যাঁ।
তোমার সাবস্ক্রাইবার।
আজকের মতো মাছ ধরা মোটামুটি কমপ্লিট। সবার জাল তুলে নিয়েছে টুকটাক, সবাই ভালোই মাছ ধরেছে। আশেপাশে যে কটা সিট দেখেছি, আর ওইদিকে তো যেতে পারছিলাম না, ছিপ ফেলা ছিল বলে, তাই তোমাদেরকে সব সিট দেখাতে পারিনি। যতটা পেরেছি বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরেছি। এবার আগামীকাল কি মাছ খাবে সেটা তো বলতে পারছি না, এবার সেই বুঝে আপনারা সিট বুকিং করবেন। কিন্তু আজকের মাছ খুব ভালোই খেয়েছে সব সিটেই।
তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।